একজন আমাকে বহু বছর আগে থেকে পছন্দ করে সে সময় চেয়েছি প্র্যাকটিসিং হওয়ার চেষ্টা করছে সমাবেশে হয় সে স্টুডেন্ট সে চায় গ্র্যাজুয়েশনের পর বিয়ে করতে তার সাথে আমার কথাও হয় না আবার তার প্রতি কোনো ফিলিংসও নাই খারাপ রিলেশনশিপের ব্যাপারে হুঁশিয়ারি পূর্ণ অবগত আছে আমি এবং সেও আমার পরিবার জানেও ব্যাপারটা তাকে কি সময় দেওয়া উচিত ইসলাম কি বলে এভাবে কমিটমেন্ট দেওয়া কতটুকু যুক্তিযুক্ত দেখুন এটা একটা ব্যাধি তরুণ বয়সে কেউ কাউকে পছন্দ করে রিজার্ভ রেখে দেওয়া এটা কোনো ভালো কালচার না এটা ভালো কালচার না আমাদের সমাজে এটাকে বলে এঙ্গেজমেন্ট আংটি একটা পড়ায়া ওটা দখল করে রেখে দিলাম ইসলাম এরকম কোনো সিস্টেম নেই বিশেষ করে অভিভাবকদের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখতে চাই যে আমাদের তরুণদের চরিত্রকে হেফাজত করবার জন্য তারা যদি প্রাপ্ত বয়স্ক হয়ে যায় তাহলে

হাসির কথা না কথা সিরিয়াস মুরব্বী যারা আছেন অনেক সময় দেখা যায় যে ঠিক আছে আলাপ আলোচনা হয়ে থাকে দুই পক্ষের ইসলামী শরীয়ত পরিষ্কার ভাবে আমাকে যে বিধিবিধান দিয়েছে সেটা হলো বিয়ের আগে কোন প্রকার যোগাযোগ জায়েজ নাই আপনি বলেন যে আমি যোগাযোগ করব না এমনি অপেক্ষা করছি তাহলে মনে মনে জেনার সুযোগ তৈরি হয় ওয়াই নট সমস্যাটা কোথায় আগ্রহ হয়ে ছেলে ছেলে মতো মেয়ে মতো থাকুক ওরা যদি হারাম রিলেশন করে বছরকে বছর জুনে থাকতে পারে তাহলে আগদ হয়ে জুনে থাকতে সমস্যাটা কোথায় সম্পর্কটা হারাম ভরে হালাল হয়ে গেল এটা যদি ওই একটু তাদের সদায় দৃষ্টি দেন তাহলে সহজ আমি সবসময় একটা কথা বলি মুর্বীদেরকে বিশেষ করে যে আপনারা যারা মুর্বীরা 25 বছর বয়সে আপনাদের বাপ আপনাদেরকে বিয়ে করাইছে আপনারা উচিত আপনারা ছেলেকে 20 বছর বয়সে বিয়ে করা কারণ কি কারণ আপনার সময় ফেসবুক ইউটিউব মোবাইল ফোন স্মার্টফোন অ্যান্ড্রয়েড ফোন এগুলো ছিল না আপনার ছেলের সামনে এই সমস্ত চ্যালেঞ্জ সামনে আসে আপনি যদি উপযুক্ত সময় ছেলেকে বিয়ে না দেন মেয়েকে বিয়ে না দেন তাদেরকে যদি ঝুলে রাখেন কি বলে পায়ের উপর দাঁড়া ছেলেকে আলোচনা পায়ের উপর দাঁড়া রয়েছে এই একটা ফালতু যুক্তি দিয়ে ছেলে মেয়েদেরকে যারা ঝুলিয়ে রাখেন তিরিশ বছর বত্রিশ বছর বিয়ে দিচ্ছেন আমি এক এলাকায় গেছি হলো নারায়ণগঞ্জে

আপনি যদি আমলে থাকতেন আপনি যদি আপনার ওই আমলে পঁচিশ বছর বয়সে বিয়ে করেছেন এই ফেতনা যদি আপনার আমলে থাকতো তো আপনি পনেরো বছর বয়স থেকে বিয়ের জন্য বলা বলে শুরু করবেন আমাদের এখন তরুণদের যে সমস্যাটা এটা মনোবিদের বোঝা উচিত আমি সবসময় বলি লেট ম্যারেজের যে একটা ট্র্যাডিশন একটা ফ্যাশন একটা স্টাইল শুরু হয়েছে এই স্টাইলটা যে কত ভয়াবহ সেটা আপনি সমাজের চতুর্দিকে তাকালে দেখবেন ডাক্তারদের কাছে বন্ধা রোগীদের যে সিরিয়াল

আছে অনেকে আমাদের কাছে প্রশ্ন দেয় একজন নির্দিষ্ট ছেলেকে নির্দিষ্ট মেয়েকে পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা যাবে কি আমরা বলি যে না এটা একটা ভুল দোয়া আমি কিভাবে নিশ্চিত হলাম যে আল্লাহ এই ছেলেটা পাইলে আমি সুখী হব এই মেয়েটা পাইলে আমি সুখী হব কিভাবে নিশ্চিত হলাম আমি যাকে সুখী হব মনে করছি দোয়া করছি হতে পারে তার পেয়ে আমার দোয়ার উপর থাকা লাগবে হতে পারে না আমি মনে করছি যে একে পাইলে আমি রাবে পেয়ে যাব হয়তো এর পাওয়ার পর আমি ডাইনি পেয়ে গেলাম হতে পারে না এই জন্য দোয়ার

কত টাকা দিয়ে দিবেন না বিনা টাকা দিবেন কিন্তু আমাদের বেশিরভাগ লোক হলো আল্লাহকে আমরা একটা দিয়ে আল্লাহ লাখ চাই একটা বাইক কিনবো কিছু টুকটা ব্যবসা করবো সুখ হবে না অসুখ হবে সেটা আল্লাহ আমি বুঝবো তুমি লাখ দশেক দাও এটা আল্লাহর সাথে আমাদের টাইপের মানসিকতা ঠিক একই রকম যারা মনে করেন আল্লাহ

ডানে বামে এই ধরনের এই তথাপিত না কোনো যোগাযোগ নাই কিছু নাই শুধু মেসেজ আদান প্রধান শুধু চিঠি হ্যাঁ হাই হ্যালো এতটুকু তো এগুলো আস্তে আস্তে মানুষকে হারামের দিকে নিয়ে যায় কল্পনার জগতে মানুষকে গুনায় লিপ্ত করা মানুষ বেরো পায় না যদি এরকম হয় মনে মনে সিলেক্ট করে রাখছেন কোন আলাপ নাই সারাপ নাই কোন প্রকার যোগাযোগ নাই চেষ্টা করছেন সেটা হতে পারে কিন্তু সেটাও আসলে খারাপের দিকে নিয়ে যাওয়ার আশঙ্কা থাকে আপনার মনে ভিতরে বাজে কল্পনার স্কোপ যদি থাকে তাহলে শুরু রাস্তা বন্ধ করে দেখুন গোটা পৃথিবী বলে ধর্ষণ পৃথিবী চাই পৃথিবীর কোনো সভ্যতা কি দর্শনকে এলাও করে এলাও করে না কিন্তু দর্শনের সকল উপাদান গোটা পৃথিবী রেখে দেয় আছে না নাই বিজ্ঞাপনে বিল বোর্ড দর্শন না ওপার না প্রত্যেকটা তরুণকে প্রত্যেকটা পুরুষকে মানে তাদেরকে বিপদ করবার জন্য বিভ্রান্ত করবার জন্য তাদের চরিত্রকে নষ্ট করবার জন্য হাজারটা আইটেম রেখে দিবি আবার বলবো চরিত্রকে তুমি হেফাজত করো সাংঘর্ষিক না আর ইসলাম কি বলে দর্শন কি ইসলাম না বলে দর্শন হওয়ার পদ গুলোকে সবগুলো কি ইসলাম বন্ধ করে দেয় চোখে হেফাজত করো চোখ দিয়ে দেখলে মনে তুমি বাজে চিন্তা করবো তারপর তোমার খারাপ কাজ থেকে যদি ইচ্ছা করবে সে রাস্তায় তুমি আগে থেকে কি করো বন্ধ করে দেবে অতএব বিবাহ সম্পর্ক বন্ধের জন্য হারা রেলেশন আমাদের বন্ধ করে ফেলতে হবে